Hello everyone, Moni's ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি আপ্পে। মা সকালবেলা যা যা ম্যারিনেশন থাকে আপ্পে বানানোর জন্য, সুজি, দই, তারপর টুকটাক সবজি যেমন গাজর, একটু ক্যাপসিকাম, একটু টমেটো, একটু ধনেপাতা, একটু পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে ভালো করে তৈরি করে রেখে দিয়েছে। এবার আমি একে একে সমস্ত আপ্পেগুলোকে বানিয়ে নেব। তবে আপ্পে বানানোর জন্য এই প্যানগুলো থাকা ভীষণই জরুরি, তাহলে আপ্পেগুলো এক্স্যাক্টলি যেরকম খাওয়া উচিত বা যেরকম আপ্পে হয় সেরকমই একদম হয়, আর খেতেও বেশ ভালোই লাগে। দুপাশ খুব সুন্দর ভাজাও হয়, বেশ ভালো লাগে। এই আপ্পে বানানোর প্যানটা মা কিনেছিল একটা অনলাইনের সাইট থেকে, খুব সস্তাতেই পেয়েছিল, তো বেশ ভালোই হয়েছে। আমার তো ভীষণ পছন্দ, আমিও একটা কিনবো ভাবছি। হায়দ্রাবাদে গিয়ে আমিও একটা আপ্পের প্যান কিনবো। বাবান আপ্পে খেতে ভীষণ ভালোবাসে, তো একদিকে ভালোই হবে, হয় ব্রেকফাস্টে আর না হলে সন্ধ্যা টিফিনে বেশ ভালোই জমে যাবে। তবে এই প্যানটার মধ্যে শুধু যে আপ্পে ভালো হয় তা না, এর মধ্যে কিন্তু পিঠেও বেশ ভালো বানানো যায়। যেমন চিতই পিঠে কিন্তু খুব ভালোভাবেই হয়। এবছর মা যে চিতই পিঠে বানিয়েছিল সেগুলো এই আপ্পের প্যানের মধ্যেই বানিয়েছিল, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর যেরকম মানে সাঁচে হয় আর কি সেরকমই হয়েছিল। আজকের এই ভ্লগটা প্রায় দেড় মাস আগেকার, তবে আজকে আপলোড করছি তার কারণ তো তোমরা জানোই, মাঝখানে এক মাস কোনো ভ্লগ আপলোড করতে পারিনি, এই শিফটিংয়ের কাজে বাজে ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো কিছু আপলোড করা হয়নি। ইনফ্যাক্ট এখনও বিজি, এখনও আমি রেগুলার কোনো ভ্লগ আপলোড করতে পারছি না। ওই মাঝে মাঝে যেদিন একটু সময় পাচ্ছি সেদিন করে একটু আপলোড করছি। ব্যাস, এবার সব কটার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার পাঁচ মিনিটের জন্য একদম লো ফ্লেমে করে এক পাশ ভেজে নেব, তারপর অপর পাশটা ভাজবো। ততক্ষণ দেখি বাবান আবার কী করছে।
রান্না হচ্ছে।
আইসক্রিম দশ টাকা দশ টাকা দশ টাকা।
পড়ে গেছে
একদম পাতলা করে ডাল করবা।
না, দশ টাকা দশ টাকা আইসক্রিম। বাঁকা শ্যাম নেবেন?
তোমার হাতে দেখি।
বাঁকা শ্যাম,
বাহ কি সুন্দর আইসক্রিম, দেখি দেখি আইসক্রিমটা দেখি।
বাঁকা শ্যাম নেবেন? দশ টাকা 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 দশ টাকা।
বাহ কি সুন্দর।
ঘুম থেকে উঠে এই মেলা থেকে যত খেলনা কেনা হয়েছে ওর জন্য সব খেলনা নিয়ে খেলতে বসে পড়েছে। যেমন এই চরকাটা এখন দিয়ে ঘোরাচ্ছি, এটা ওর দাদু কালকে ওকে কিনে দিয়েছে, মানে বড়দাদু। আর যদিও এটার এখন কোনো অস্তিত্ব নেই, ভেঙে চুরে একাকার অবস্থা। যাই হোক, তবুও ভিডিওটার মাধ্যমে জিনিসটা একটু দেখতে তো পাচ্ছি যেরকম একটা জিনিস ওর জন্য কেনা হয়েছিল, ওই যে দূর থেকে বসে বসে দেখছে। যাই হোক, ও খেলাধুলো করুক, এইসব নিয়ে মেতে আছে, ব্যস্ত আছে, একদিকে ভালো।
কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি
ছেলের খেলনা টেলনা নিয়ে খেলতে খেলতে এদিকে ভুলেই গেছি যে এদিকে আপ্পেটা বসিয়েছি। দেখো একটু বেশি ভাজা হয়ে গেছে, এই কারণে পাঁচ মিনিটের জায়গায় মনে হয় সাত আট মিনিট হয়ে গেছে। তো মাঝখানটা ওই জন্য একটু বেশি ভাজা হয়ে গেছে, কারণ মাঝখানটায় তাপটা বেশি পায়। যাই হোক, তাতে অসুবিধা নেই, একটু কড়কড়ে হবে, ভালোই লাগবে খেতে। এবার উল্টে দিয়ে অপর পাশটা দু মিনিট মতো একইভাবে ভেজে নেব, তাহলেই সুন্দর ভাজা হয়ে যাবে। নারকেলের চাটনির সাথে আপ্পে খেতেও কিন্তু বেশ ভালো লাগে, যদিও সেসব এখন কিছুই নেই, তাই জন্য সস দিয়েই খাওয়াবো ছেলেকে, আর আমিও খাবো। আমার তো বেশ ভালোই লাগে। আর আমার সবথেকে বড় কথা, আমার ছেলেও ভীষণ ভালোবাসে খেতে। তো ওর জন্য ইজি টু মেক একটা সুন্দর ব্রেকফাস্ট বলো বা সন্ধ্যার টিফিন, কিন্তু এই আপ্পেটা একটা রেসিপির মধ্যে পড়ে। যাই হোক, রেসিপি তোমাদেরকে মুখে বলে দিয়েছি, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ডিটেলস ভিডিও আমি এরকম একটা প্যান কিনে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা চলে আসলো একটা পার্সেল, একটা রেনের লিপ বাম অর্ডার করেছিলাম, বা লিপ লিপস্টিক না, লিপ বাম। তো পরার পর দেখছিলাম আর কি কেমন লাগছিল, তো মোটামুটি খারাপ না, বেশ ভালোই। আর হালকা একটা পিঙ্ক টোন থাকাতে বেশ ভালোই লাগছিল। হঠাৎ করে তোমরা এখন ভাবছো যে মেলায় চলে আসলাম কি করে। হ্যাঁ, আমার দাঁতে একটুখানি সমস্যা হয়েছে, তো ওই কারণে দাঁতের ডক্টরের কাছে গেছিলাম। আর যেটা ছিল মেলার থেকে খুবই কাছাকাছি, যদিও মেলা আমার বাড়ির এমনিতেও পাশাপাশি কাছাকাছির মধ্যেই। তো ভাবলাম বাবানকে নিয়ে গেছি যখন, ওকে একটুখানি ঘুরিয়েই নিয়ে আসি, কারণ রাত্রিবেলা ওকে নিয়ে সেরকম একটা ঘোরা হয় না, অত লোকজন দেখে ভয় পেয়ে যায়, ঘুরতেও চায় না। তো ওই গাড়ি নিয়ে একটু ভিতরে ঢুকে আর কি একটু দেখা টেখা মানে দেখে আসা আর কি। তার মাঝখানে কি হয়েছে, কাপ প্লেটের দোকানে দাঁড়িয়েছি, আর ওখানে একটা ক্যারেট ফেলে দিয়েছে, জানি না ভেঙেছে কি না। তাড়াতাড়ি করে চলে আসলাম ওখান থেকে। যাই হোক, এবার একটু এখানে চা খাবো। এখানে একটা দোকানে চা বসেছে, বেশ ভালো চা বিক্রি হচ্ছিলো এখানটায়। তো ভাবলাম একটু চা খেয়ে নিই। আর ওদিকে বিভিন্ন রকম খেলাধুলাও হচ্ছিলো, সেসব আর দাঁড়িয়ে দেখার সময় নেই, কারণ বাড়িতে গিয়ে প্রচুর কাজ রয়েছে। এবার যাব বাড়ির দিকে। বাড়িতে এসে দেখি মা কালো জিরে বাটা দিয়ে আমার প্রিয় পাবদা মাছের ঝোল করেছে, আর তার পাশাপাশি বাঁধাকপি। একদম জমিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। দুপুরে দারুণ খাওয়া দাওয়া সেরে একটা জব্বর ঘুম দিয়ে উঠে দেখি মা পাটিসাপটা বানিয়েছে, মানে মা বাবা দুজনে মিলেই বানিয়েছে। আজকে না সন্ধ্যায় আর মেলায় যাব না, কারণ দুপুরবেলা ছেলেকে নিয়ে অলরেডি ঘুরে এসেছি। তাছাড়াও দাঁতে একটা সমস্যা হয়েছে বলে আজকে আর ইচ্ছে করছে না মেলার দিকে যেতে। তো চলো আমরা বসে বসে এখন পাটিসাপটা খাই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে আসবো পরের দিন আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। তো চলো আজকের মতন tata.
Tata, bye bye.